পরীক্ষা নিরীক্ষা নয়, মার্চে ব্রাজিলের সম্ভাব্য স্কোয়াড নিয়ে মাঠে নামবে ব্রাজিল। একই সাথে দলে এমন খেলোয়াড় চান কার্লো যারা বড় তারকা না হলেও যাদের বিশ্বকাপ জয় থাকবে তীব্র আগ্রহ। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে দলকে নিয়ে এমনটাই বললেন সেলেসাও কোচ। মার্চে ব্রাজিলের স্কোয়াড সম্পর্কে কার্লোর মন্তব্য নিয়ে থাকছে প্রতিবেদন।
গত ছয় মাসের সেলেসাও শিবির থেকে একটি শব্দ বারবার শোনা গিয়েছে, আর সেটা পরীক্ষা। বারবার দল ঘোষণার পর সেই দল নিয়ে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। অনেকেই দল ঘোষণার পর দল নিয়ে ক্ষুব্ধ হয়েছেন। আবার বড় দলের বিপক্ষে দ্বিতীয় সারির একাদশ খেলিয়েছেন কার্লো, যেখানে একটাই জিনিসই বারবার সামনে এসেছে, পরীক্ষা নিরীক্ষা করছেন কার্লো আনচেলত্তি। তবে এবার যেন শেষ হচ্ছে সেই পরীক্ষার সময়সূচি। দুই হাজার পঁচিশ সালই হবে পরীক্ষা শেষ করে নিচ্ছেন কার্লো আনচেলত্তি। দুই হাজার ছাব্বিশ সালে আর কোনো পরীক্ষা নয়, সম্ভাব্য সেরা দল নিয়েই মাঠে নামবে ব্রাজিল দল। পরীক্ষা নিরীক্ষার রাস্তা আপাতত বন্ধ ব্রাজিলের জন্য। সেটা বিশ্বকাপে বা বিশ্বকাপের আগেও আর পরীক্ষা নিরীক্ষা করবেন না সেলেসাও কোচ। মার্চে ব্রাজিল দল খেলতে নামবে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে। ব্রাজিল দল মার্চে ব্রাজিল দল খেলতে নামবে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে। আর সেখানে কেমন স্কোয়াড করবে ব্রাজিল, নতুন করে কাউকে পরীক্ষা করা হবে কিনা কার্লোর কাছে এমন প্রশ্ন রাখেন সাংবাদিকরা। কার্লো পরিষ্কার করে জানিয়ে দেন, এবার কোনো পরীক্ষা নিরীক্ষা নয়, ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে বিশ্বকাপে যাওয়ার কাছাকাছি স্কোয়াড নিয়েই নামবে সেলেসাওরা। নতুন করে কাউকে সুযোগ দেওয়ার সম্ভাবনা নেই। এ নিয়ে কার্লো বলেন, চেষ্টা করার সময় শেষ হয়ে গিয়েছে। মার্চ মাসে স্কোয়াডটাই ব্রাজিলের বিশ্বকাপের সবচেয়ে কাছাকাছি স্কোয়াড। এছাড়া কার্লো কথা বলেন, ব্রাজিলের তারকা খেলোয়াড় নেই, সেখানে নির্দিষ্ট খেলোয়াড়কে দলে চাওয়ার চেয়ে যারা বিশ্বকাপ জয় করতে চায় এমন খেলোয়াড় চান কার্লো। কার্লো জানেন তার দলে বিশ্বসেরা খেলোয়াড় আছে, তবে তিনি এমন খেলোয়াড় চান যারা দলের জন্য খেলে ও শিরোপা জয় করতে চান। এ নিয়ে আনচেলত্তি বলেন, আমি এমন বেশ কিছু খেলোয়াড়ের তালিকা করতে পারি যারা বিশ্বকাপের নায়ক হওয়ার যোগ্য। হতে পারে এখন আমাদের সেই অর্থে কোনো নির্দিষ্ট খেলোয়াড় নেই, কিন্তু আমাদের অনেক সেই মানের খেলোয়াড় আছে। আমি একটি তালিকা করতে পারি, আমাদের দলে বিশ্বসেরা গোলকিপারদের একজন আছে, সেরাদের মধ্যে একজন, সেরাদের মধ্যে কয়েকজন ডিফেন্ডার আছে, শীর্ষমানের মিডফিল্ডার আছে এবং ফরওয়ার্ড লাইনে কিছু দুর্দান্ত খেলোয়াড়ও আছে। আমি আগে বলেছি, আমি এমন খেলোয়াড় চাই না যারা শুধু বিশ্বের সেরা হতে চায়, আমি এমন খেলোয়াড় চাই যারা কাপ জিততে চায়। গুরুত্বপূর্ণ হলো নির্দিষ্ট খেলোয়াড় থাকা নয়, বরং এমন খেলোয়াড় থাকা যারা জয়ের জন্য খেলে। সব মিলিয়ে শিরোপা জয়ে ভালোই ফোকাস কার্লোর। আর সেখানে শিরোপা জয়ে ক্ষুধার্তদের নিয়েই যে হবে কার্লোর পথযাত্রা, সেটাই যেন পরিষ্কার করে দিলেন আরও একবার।